আসসালামু আলাইকুম, 안녕하세요। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমরা শিখব আরও দুইটি বাচ্ছিমের নিয়ম। যেনারা এর আগের ক্লাসগুলো করেননি তেনারা সেই আগের ক্লাসগুলো দেখে আসতে পারেন, তাহলে আপনাদের কোরিয়ান ভাষার বাচ্ছিমের যে আরও যেগুলো নিয়ম আছে সেগুলো আরও ক্লিয়ারভাবে বুঝতে, আপনারা যাতে সবচেয়ে সহজভাবে কোরিয়ান ভাষা শিখতে পারেন বা সবচেয়ে সহজভাবে বাচ্ছিমের নিয়মগুলো শিখতে পারেন, আমি সেভাবে শেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা দ্রুত এ ভাষাটি আয়ত্ত করতে পারেন। বেশি কথা না বলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বাচ্ছিমের নিয়ম। প্রথম যে নিয়মটি শিখব সেটি হচ্ছে হিউত বাচ্ছিমের পর যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে তাহলে হিউত এর উচ্চারণ হয় না, বরং গিয়কের উচ্চারণ হবে খিয়কের মতো, দিগুতের উচ্চারণ হবে থিউতের মতো, তারপরে বিউপের উচ্চারণ হবে ফিউপের মতো, জিউতের উচ্চারণ হবে ছিউতের মতো।
তাহলে আমরা নিয়মটি কি শিখলাম? হিউত বাচ্ছিমের পর যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে তাহলে হিউতের উচ্চারণ হয় না, বরং গিয়কের উচ্চারণ করব খিউকের মতো, দিগুতের হবে থিউত, বিউপের হবে ফিউপের মতো, আর জিউতের উচ্চারণ হবে ছিউতের মতো। আপনাদেরকে উদাহরণ দিলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। একটি উদাহরণ দেই, যেমন জো থা, এটার উচ্চারণ কি হবে? জো জোতা নাকি জো থা? এটার উচ্চারণ কি হবে? জোতা নাকি জোথা? অবশ্যই প্রথমটা ভুল, নিজেরটা সঠিক। জো থা, জো থা। জোথা কেমন করে হলো? আমরা নিয়মটি একবার ফলো করি। হিউত বাচ্ছিমের পর যদি আপনার হিউতের পরে এখানে দেখতে পাচ্ছি কি আছে, দ্বিগুত, দ্বিগুত যেহেতু আছে তাহলে আমরা নিয়ম অনুযায়ী দ্বিগুতের উচ্চারণ হবে থিউতের মতো, তাহলে জ থা, জ থা। আমরা আরেকটি উদাহরণ দেই, তাহলে আরো ক্লিয়ারভাবে বুঝতে পারবো। যেমন খু র খুরচিমান, এটার উচ্চারণ কি হবে? খুরচিমান। আমরা এখানে বাচ্ছিম হিসেবে হিউত আছে, এরপরে আছে জিউত, তাহলে এই জিউতের উচ্চারণ আমরা কার মতো করব? খুরচিমান। তাহলে এখানে আমরা কিন্তু হিউতের উচ্চারণ করব না, আর জিউতের উচ্চারণ এখানে ছয় ছিউতের মতো হবে, তাহলে খুরচিমান, খুরচিমান। তাহলে এখানে নিয়মটি হচ্ছে হিউত বাচ্ছিমের পর যদি গিয়ক, দ্বিগুত, বিউপ ও জিউত থাকে তাহলে হিউতের উচ্চারণ হয় না, বরং গিয়কের উচ্চারণ করব খিউকের মতো, দ্বিগুতের উচ্চারণ হবে থিউতের মতো, বিউপের উচ্চারণ হবে ফিউপের মতো এবং জিউতের উচ্চারণ হবে ছিউতের মতো। এর পরবর্তী যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে বাচ্ছিম বাচ্ছিম হিসাবে যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে, বাচ্ছিম হিসেবে যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে এবং এর পরে যদি হিউত থাকে তাহলে বাচ্ছিমগুলো যথারীতি স্বস্থানে উচ্চারিত হবে এবং তাহলে বাচ্ছিম হিসেবে যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে এবং এর পরে যদি হিউত থাকে তাহলে বাচ্ছিমগুলো যথারীতি স্বস্থানে উচ্চারিত হবে এবং বাচ্ছিমগুলো হিউত এর স্থানে গিয়ে হিউতের স্থানে গিয়ে গিয়কের উচ্চারণ হবে খিউকের মতো, দিগুতের উচ্চারণ হবে থিউতের মতো, তারপরে বিউপের উচ্চারণ হবে ফিউপের মতো এবং জিউতের উচ্চারণ হবে ছিউতের মতো। তাহলে নিয়মটি হচ্ছে কি, যদি বাচ্ছিম হিসেবে যদি গিয়ক, দিগুত, বিউপ ও জিউত থাকে এবং এর পরে যদি হিউত থাকে তাহলে বাচ্ছিমগুলো যথারীতি স্বস্থানে উচ্চারিত হবে এবং বাচ্ছিমগুলো হিউতের স্থানে গিয়ে গিয়কের উচ্চারণ হবে খিউক, দিগুতের উচ্চারণ হবে থিউত, বিউপের উচ্চারণ হবে ফিউপ, আর জিউতের উচ্চারণ হবে ছিউত। আপনাদের উদাহরণ দিলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। যেমন ছুখা হামনিদা, হামনিদা। এখানে গিয়ক আছে নিচে, বাচ্ছিম হিসেবে গিয়ক আছে, আর এরপরে আছে হিউত। এই নিয়ম অনুযায়ী তাহলে গিয়কের উচ্চারণ স্বস্থানে যেরকম নর্মালভাবে হয় সেরকমভাবেই করব। তাহলে গিয়ক নিচে থাকলে উচ্চারণ হয় কি ক, এরপরে আছে হিউত, তাহলে এই গিয়কটা হিউতের স্থানে গিয়ে এই যে খিউকের মতো উচ্চারণ হবে। তাহলে সুখা হামনিদা, সুখা হামনিদা, সুখা হামনিদা মানে অভিনন্দন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যাতে কোরিয়ান ভাষা সবচেয়ে সহজভাবে ও দ্রুত শিখতে পারেন, আমি সেভাবেই ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর যেনারা এর আগের ক্লাসগুলো করেননি, বাচ্ছিমের যে নিয়মগুলো বা বেসিক ক্লাসগুলো যেনারা দেখেননি সে ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাতে আপনাদের অনেক উপকার হবে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।